আলহামদুলিল্লাহ গাইস, অবশেষে গাছে লটকাগুলো পারলাম। হবে এন আনুমানিক আধা কেজির মতো হবে। What is up guys, it's me Imrul back with another new blog. তো আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ কারণ আর কি আমার প্রত্যেকটা ভিডিও ইন্টারেস্টিং হয়। তো আজকে ভিডিওটা এরকম ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমি আমার গাছের লটকাগুলো পারবো। তো বাই the way, তো লটকাগুলো আগের ভিডিওতে বা আগে কোনো সময় দেখাই নাই, কারণ দেখাইলে ভিডিও পাবলিশ হওয়ার আগে আমার কাছে একটা লটকা থাকলো না।
बड़ा हरामी हो बेटा।
তো এই কারণে কোনো ভিডিওতে আমি লটকা গাছের সম্পর্কে বলিও নাই, বা আছে বা থাকবে এরকম কিছু বলিও নাই, কারণ বললে পাবলিশ হওয়ার সাথে সাথে আমার গাছের পাতা শুদ্ধ থাকবে না। তো এবার পাবলিশ করার কারণ হচ্ছে কিছুদিন পরে ইনশাল্লাহ আমরা নতুন বাড়িতে এসে পারবো। তো তখন আর খাইলে আর কি আমরা থাকবো, বাসায় থাকবো, তো আর এত সিকিউরিটি একটু ভালো থাকবো আর কি।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
এতদিন ছিল নন সিকিউরিটি আর কি, কোনো সিকিউরিটি ছিল না। তো এই তো আজকে লটকাগুলো পাইলাম। তো ভিডিও পাবলিশ করলে কিছু হবে না, তো চলেন লটকাগুলো পারি। তো লটকাগুলো পারার কারণ হচ্ছে এগুলো হচ্ছে আর সেফটি দেওয়ার মতো ক্যাপাসিটি নাই, কারণ পোলাপাইন এমনভাবে নজর লাগছে লটকা মটকা পাওয়া যাবে না। কারণ এদিকে হচ্ছে পুকুর গাটলা আর কি, তো এই জায়গা হচ্ছে গাছ, তো এই জায়গার লটকা রাখা অসম্ভব। তো আর কি সেফটি ছিল, এখন লটকাগুলো পাই এলাম। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রচুর গরম।
আলহামদুলিল্লাহ গাইস, অবশেষে গাছের লটকাগুলো পারলাম। তো হবে এন আনুমানিক আধা কেজির মতো হবে। তো অনেক ফুল এসেছিল, কিন্তু ফুলগুলো থাকে নাই, পড়ে গেছে। আবহাওয়া আবহাওয়ার কারণে ফুলগুলো অনেক পড়ে গেছে। তো এগুলা টিকছে, এগুলো পাইকা গেছে, দুপুরে সবুজ আর কি। আর বেশি পাকতে হইলে খাইতে পারুম না আর কি, গাছের থেকে অটোমেটিক পড়ে জায়গা। প্লাস হচ্ছে আমরা তো এই বাসা এই বাসায় থাকি না, তো এগুলো পোলাপাইনি খাইয়ে ফেলে, তার জন্য পায়রা ফেললাম। আলহামদুলিল্লাহ। তার কাছে রাখো শুক্রিয়া যে নিজের কাছে লটকা পারতে পারছি, বাজার থেকে কিনা লাগে নাই, নিজের কাছে। মাশাআল্লাহ।